ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছে। এই বার্তাটিকে যদি আপনার জীবনের সাথে যুক্ত করতে পারেন, তাহলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আপনার ও জীবন বদলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রী কৃষ্ণ জয় লিখবেন। তারই সাথে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভগবানের বার্তাটি শোনার আগে আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে। আপনার সামনে যে তিনটি ছবি দৃশ্যমান তাদের মধ্যে একটি ছবি স্পর্শ করুন। এবার যারা ভগবানের পাঠানো ছবির মধ্যে দু নম্বর ছবিটি বেঁচেছে তাদের জন্য ভগবান কি বলছেন? দ্রৌপদী ও শ্রীকৃষ্ণের মধ্যে সংলাপ। দ্রৌপদী কৃষ্ণকে দেখলেই দৌড়ে এসে জড়িয়ে ধরেন। কৃষ্ণা তার মাথায় হাত বোলাচ্ছে এবং তাকে কাঁদতে দেয়। কিছুক্ষণ পর কৃষ্ণ তাকে নিজের থেকে আলাদা করে পাশের বিছানায় বসিয়ে দিলেন। কৃষ্ণ বললেন, নিয়তি বড় নিষ্ঠুর পাঞ্চালী, সে আমাদের ভাবনা অনুযায়ী চলে না। এটি আমাদের কর্মকে পরিণতিতে পরিণত করে। তুমি প্রতিশোধ নিতে চেয়েছিলেন এবং আপনি সফল হয়েছেন। দ্রৌপদী, তোমার প্রতিশোধ সম্পূর্ণ। শুধু দুর্যোধন ও দুঃশাসন নয়, সমস্ত কৌরব ধ্বংস হয়েছে। তোমার খুশি হওয়া উচিত। এই কথা শুনে দ্রৌপদী বললেন, তুমি আমার ক্ষত কমাতে এসেছ নাকি গায়ে নুন ছিটাতে? কৃষ্ণ বললেন, না দ্রৌপদী, আমি তোমাকে বাস্তবতা জানাতে এসেছি। আমরা দূর থেকে আমাদের কর্মের ফল দেখতে পারি না, এবং যখন তারা আমাদের সামনে থাকে তখন আমাদের হাতে কিছুই করার থাকে না। তাহলে কি আমি এই যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে দায়ী? দ্রৌপদী জিজ্ঞেস করলেন। কৃষ্ণ বললেন, না দ্রৌপদী, আমাকে এত গুরুত্বপূর্ণ মনে করবেন না, কিন্তু তোমার কর্মে একটু দূরদর্শিতা থাকলে তুমি নিজেও এটা বুঝতে পারতে। তখন দ্রৌপদী বললেন, আমি কি করতে পারি কৃষ্ণ? কৃষ্ণ উত্তর দিলেন, তুমি অনেক কিছু করতে পারতে। তোমার যখন স্বয়ম্বর ছিল, তুমি কর্ণকে অপমান করেছিলে এবং তাকে প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ দেননি। কিন্তু যদি তুমি অংশগ্রহণের সুযোগ দিতে তাহলে হয়তো ফলাফল অন্যরকম হতো। তারপরে এমন একটি উপলক্ষ এল যখন কুন্তি না দেখে আপনাকে পাঁচ স্বামীর স্ত্রী হওয়ার নির্দেশ দিয়েছিল। তখন সেই আদেশ সহ্য করলেন কেন? তখন কেন চুপ করে রইলে? তুমি চাইলে বাস্তবতা বলে ভদ্রভাবে সেই আদেশ প্রত্যাখ্যান করতে পারতে।
এমনটা হলে ফলাফল অন্যরকম হতো। আর তারপরে তুমি তোমার প্রাসাদে দুর্যোধনকে অপমান করেছ। অন্ধের ছেলেরা অন্ধ এই বলে। এই কথা না বললে তোমাকে অপহরণ করা হতো না। তারপরও হয়তো পরিস্থিতি অন্যরকম হতো। আমাদের কথাও আমাদের কর্ম। দ্রৌপদী এবং আমাদের জন্য কথা বলার আগে আমাদের প্রতিটি শব্দকে ওজন করা খুবই গুরুত্বপূর্ণ। অন্যথায় এর খারাপ প্রভাবগুলি কেবল নিজেকেই নয়, আপনার সমগ্র পরিবেশকে দূষিত করে তুলবে। পাঁচালী জগতে মানুষই একমাত্র প্রাণী যার বিষ তার দাঁতে নয়, কথায় আছে। তাই সমস্ত মানুষের ভেবেচিন্তে শব্দ ব্যবহার করা উচিত। এমন শব্দ ব্যবহার করুন যাতে কারো অনুভূতিতে আঘাত না লাগে, কারণ আমাদের মধ্যে মহাভারত লুকিয়ে আছে। এবার যারা ভগবানের পাঠানো ছবির মধ্যে তিন নম্বর ছবিটি বেঁচেছে, তাদের জন্য ভগবান কি বলছেন? কুন্তি এবং শ্রীকৃষ্ণের মধ্যে সংলাপ শেষ হয়েছিল। ধৃতরাষ্ট্র এবং গান্ধারী সমগ্র কৌরব বংশ ধ্বংস হয়ে গিয়েছিল। তিনি পাণ্ডবদের সঙ্গে থাকতে শুরু করেন। রাজা হয়েছিলেন যুধিষ্ঠির। যখন পাণ্ডবদের পরিবারে সবকিছু ঠিকঠাক হয়ে গেল, তাই শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। সমস্ত পাণ্ডবরা শ্রীকৃষ্ণকে অসীম ভালোবাসতেন। শ্রীকৃষ্ণ দ্বারকা যাচ্ছেন শুনে সবাই দুঃখিত। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, দ্রৌপদী এবং কুন্তি শ্রীকৃষ্ণকে বিদায় জানাতে তাদের শহরের সীমানায় পৌঁছেছিলেন। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের খুব ভালোবাসতেন। ফেরার সময় তিনি তাঁর প্রিয় মানুষদেরও কাঙ্ক্ষিত উপহার দিয়েছিলেন। ঈশ্বর একে একে সকলকে উপহার দিয়ে ছুটি নিচ্ছিলেন। অবশেষে শ্রীকৃষ্ণ তাঁর পিসি কুন্তির কাছে পৌঁছে গেলেন, পাণ্ডবদের মা। কুন্তির খুব দুঃখ হল। শ্রীকৃষ্ণ কুন্তিকে বললেন, পিসি, তুমি এত দুঃখ পাচ্ছ কেন? আমি শুধু দ্বারকা যাচ্ছি, তুমি যখনই বলবে আমি ফিরে আসব। তারপরও বলো তুমি কি চাও? আজ পর্যন্ত তুমি আমার কাছে নিজের জন্য কিছু চাওনি। আজই আপনার পছন্দের বর প্রাপ্ত করুন। একথা শুনে কুন্তির চোখে জল। কুন্তি কাঁদিয়া বলিল, প্রিয় কৃষ্ণ, আজ তোমাকে চিনতে পেরেছি যে তুমি বাস্তবে আমার প্রভু। তাই প্রভু নিজেই যখন আমাকে চাইতে বলছেন, তখন আমি বড় কিছু চাইতে চাই। আমি তোমার কাছে যা চাই তুমি কি আমাকে দেবে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি যা চাও পিসি, আমি তাই দেব। ব্রহ্মার পথ চাইলেও তা দেওয়া হবে। কুন্তি বললেন, হে কৃষ্ণ, তুমি যদি সত্যিই আমাকে কিছু দিতে চাও, তবে আমার জীবনে চিরকালের জন্য দুঃখ দাও, কষ্ট দাও। একথা শুনে শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করলেন, কেন দুঃখ চাইছেন? আবার ভাবুন, এমন নয় যে আপনি সুখ চান এবং তাড়াহুড়ো করে দুঃখ চেয়েছ।
কুন্তি বললেন, না প্রভু, আমাকে দুঃখ দিন, কারণ আমরা যখনই আমাদের জীবনে কষ্ট পাই আমরা আপনাকে স্মরণ করি। আমাদের দুঃখের সময় আপনি সব সময় আমাদের সাথে আছেন। আজ সব ঠিক থাকলে তুমি চলে যাচ্ছ। যদি আমার জীবনে দুঃখ থাকে আমি তোমার কথা ভাবতে থাকব। সুখের সময় এটা সম্ভব নয়, তাই দুঃখ চাই। বন্ধুরা, এই ছোট্ট ঘটনার শিক্ষা হলো আমাদের জীবনে দুঃখেরও গুরুত্ব আছে। সাধারণত মানুষ শুধু দুঃখের সময় ঈশ্বরকে স্মরণ করে এবং ভালো সময় ঈশ্বরকে ভুলে যায়। সুখ হোক বা দুঃখ, প্রতি মুহূর্তে ভগবানের ধ্যান করা উচিত। ভগবানের ধ্যান করতে থাকলে খারাপ সময়ও সহজেই কেটে যায়। ঈশ্বর তার প্রকৃত ভক্তদের খারাপ সময়েও বিশেষ অনুগ্রহ দেখান। ঈশ্বর তার প্রকৃত ভক্তদের খারাপ সময়েও বিশেষ গুরুত্বপূর্ণভাবে সাথে থাকেন। ঈশ্বর তার প্রকৃত ভক্তদের তাদের খারাপ সময়েও বিশেষ অনুগ্রহ প্রদর্শন করেন। এবার যারা ভগবানের পাঠানো ছবির মধ্যে এক নম্বর ছবিটি বেছেছেন, তাদের জন্য ভগবান কি বলছেন? উদ্ধব ও শ্রীকৃষ্ণের মধ্যে সংলাপ। শৈশব থেকেই উদ্ধব কৃষ্ণের ঘনিষ্ঠ ছিলেন, তাকে রত করতেন এবং বিভিন্ন উপায়ে তাঁর সেবা করেছিলেন। তিনি কখনও শ্রীকৃষ্ণের কাছে কোনো ইচ্ছা বা বর চাননি। কৃষ্ণ যখন পৃথিবীতে তাঁর জীবনের মিশন সম্পূর্ণ করার দ্বারপ্রান্তে ছিলেন, তিনি উদ্ধবকে ডেকে বললেন, প্রিয় উদ্ধব, আমার এই অবতারে অনেক লোক আমার কাছ থেকে বর চেয়েছে এবং পেয়েছে, কিন্তু তুমি আমার কাছে কখনো কিছু চাওনি। এখন কিছু চাইছ না কেন? যদিও উদ্ধব কখনো নিজের জন্য কিছু জিজ্ঞাসা করেননি, তবুও তিনি শৈশব থেকেই কৃষ্ণকে যত্ন সহকারে পর্যবেক্ষণ করেছিলেন। তিনি সর্বদা কৃষ্ণের শিক্ষা এবং কর্মের মধ্যে কিছু দ্বন্দ্ব সম্পর্কে বিস্মিত ছিলেন এবং সর্বদা এই আপাত বা বাস্তব দ্বন্দ্বের কারণগুলি বুঝতে চেয়েছিলেন। তাই তিনি কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমি লক্ষ্য করেছি যে আপনি আপনার জীবনে যা করেছেন বা না করেছেন তা আপনি সবসময় যা শিখিয়েছেন বা যা চেয়েছেন তার থেকে আলাদা। আমি সত্যিই বুঝতে চাই কেন? উদাহরণস্বরূপ, মহান যুদ্ধের সময় আপনি যে ভূমিকা পালন করেছিলেন তা আজ অবধি আমাকে বিভ্রান্ত করে। আমি কৌতূহলী এবং বুঝতে চাই, আপনি কি ব্যাখ্যা করবেন? কৃষ্ণ বললেন, উদ্ধব, দয়া করে বিনা দ্বিধায় জিজ্ঞাসা করুন। তখন উদ্ধব বললেন, কৃষ্ণ, তুমি পাণ্ডবদের প্রিয় বন্ধু ছিলে। তারা আপনাকে তাদের অভিভাবক এবং বন্ধু হিসাবে সম্পূর্ণরূপে বিশ্বাস করেছিল।
আপনি শুধু জানেন না কি ঘটছে, কিন্তু আপনিও জানেন কি ঘটতে যাচ্ছে। তুমি সর্বজ্ঞানী ও ত্রিকালদর্শী। তাহলে আপনি কেন যুধিষ্ঠিরকে খেলা থেকে বিরত করলেন না? কৃষ্ণ উত্তর দেবার আগেই উদ্ধব চালিয়ে গেলেন, ঠিক আছে, আপনি তাকে বাধা না দিলেও কেন আপনি যুধিষ্ঠিরের পক্ষে ভাগ্য ফেরাননি? এতে ধর্মের বিজয় নিশ্চিত হতো, কিন্তু সেটাও আপনি করেননি। যুধিষ্ঠির নিজের সম্পদ, দেশ ও নিজেকে হারিয়ে খেলা বন্ধ করে অন্তত বাঁচাতে পারতেন। আপনি তাকে জুয়ার শাস্তি থেকে মুক্তি দিতে পারতেন, অথবা আপনি হলে ঢুকতে পারতেন যখন সে তার ভাইদের বাজি ধরতে শুরু করেছিল। তুমিও তা করোনি। অন্তত দুর্যোধন যখন দ্রৌপদীকে খুঁটিয়ে খুঁটিয়ে যুধিষ্ঠিরকে হারানো সমস্ত কিছু ফেরত দেওয়ার প্রস্তাব দিয়ে প্রলুব্ধ করেছিলেন, তখন আপনি হস্তক্ষেপ করতে পারতেন এবং আপনার দৈবশক্তি দিয়ে পাশাগুলোকে যুধিষ্ঠিরের অনুকূল করে তুলতে পারতেন। কিন্তু তোমার হস্তক্ষেপ তখনই হয়েছিল যখন দ্রৌপদী তার বিনয় প্রায় হারিয়ে ফেলেছিল। সবাই জানে যে আপনি আপনার হস্তক্ষেপে দ্রৌপদীর শালীনতা রক্ষা করেছেন, কিন্তু একজন মহিলাকে যখন একজন পুরুষ তাকে টেনে নিয়ে গেলে এবং এত লোকের সামনে প্রায় বিচ্ছিন্ন হয়ে গেলে তার কি বিনয় অবশিষ্ট থাকে? আপনি সত্যিই কি সংরক্ষণ করেছেন? বিপদের সময় একজন মানুষকে সাহায্য করলেই আপনাকে রক্ষাকারী বলা যায়, কিন্তু আপনি সংকটের আসল সময় সাহায্য করেননি, এটা কি ধার্মিক ছিল? হাসিমুখে কৃষ্ণ উত্তর দিলেন, প্রিয় উদ্ধব, এটা সহজ যে বিবেক ব্যবহার করে বৈষম্যমূলক বুদ্ধিমত্তা জয়ী হয়। দুর্যোধন তার বিবেক ব্যবহার করেন, যুধিষ্ঠির করেননি, তাই যুধিষ্ঠির হেরে গেলেন। এভাবেই হয়। উদ্ধবকে বেশ হারিয়ে যাওয়া ও বিভ্রান্ত মনে হল। কৃষ্ণ চালিয়ে গেলেন, যদিও দুর্যোধনের কাছে জুয়া খেলার মতো সম্পদ ছিল, সে জানত না কিভাবে পাশার খেলা খেলতে হয়, আর তাই বাজি খেলার সময় তিনি তার মামা শকুনিকে খেলার জন্য ব্যবহার করেছিলেন। তা হল বিবেকের ব্যবহার। যুধিষ্ঠিরও একইভাবে ভাবতে পারতেন এবং প্রস্তাব দিতে পারতেন যে আমি, তার চাচাতো ভাই, তার হয়ে খেলব। এখন শকুনি আর আমি যদি পাশার খেলা খেলতাম, কে জিতত বলে মনে করেন? আমি ক্ষমা করতে পারি যে সে আমাকে খেলায় অন্তর্ভুক্ত করতে ভুলে গিয়েছিল, কিন্তু বিবেকা ছাড়াই সে আরেকটি ভুল করেছে। তিনি প্রার্থনা করেছিলেন যে আমি যেন হলে না আসি, কারণ তিনি চান না যে তিনি গেমটি খেলছেন। তাই তিনি আমাকে তার প্রার্থনার সাথে বেঁধে দিলেন এবং আমাকে হলে আসতে বাধা দিলেন। আমি সব সময় বাইরে ছিলাম, কেউ তাদের প্রার্থনার মাধ্যমে আমাকে ডাকার অপেক্ষায় ছিলাম।
এমনকি যখন ভীম, অর্জুন, নকুল এবং সহদেব হারিয়ে গিয়েছিলেন, তারা কেবল দুর্যোধনকে অভিশাপ দিয়েছিলেন এবং তাদের ভাগ্য নিয়ে চিন্তা করেছিলেন, তারা আমাকে ভুলে গেছে। এমনকি দ্রৌপদীও আমাকে ডাকেনি যখন দুঃশাসন তার ভাইয়ের নির্দেশে তার চুল ধরে তাকে টেনে নিয়ে গিয়েছিল। তিনি আদালতে তর্ক করেছিলেন, তার নিজের ক্ষমতা সম্পর্কে নিশ্চিত। সে কখনই আমাকে মনে করার প্রয়োজন অনুভব করেনি। অবশেষে যখন দুঃশাসন আসলে তার পোশাক খুলে ফেলতে শুরু করল, সে তার নিজের শক্তির উপর নির্ভর করে হাল ছেড়ে দিল এবং আমার জন্য চিৎকার করল। তখনই আমি হস্তক্ষেপ করার সুযোগ পেলাম এবং আমাকে ডাকার সাথে সাথেই পৌঁছে গেলাম। আমি তাকে বাঁচালাম। আমি কি ভুল করেছি? উদ্ধব চিৎকার করে বললেন, আশ্চর্য ব্যাখ্যা কানহা, আমি মুগ্ধ কিন্তু প্রতারিত নই। আমি কি আপনাকে আরেকটি প্রশ্ন করতে পারি? কৃষ্ণ বললেন, অবশ্যই এগিয়ে যাও উদ্ধব। এর মানে কি এই যে ডাকলেই আপনি আসেন? আপনি কি নিজে থেকে আসবেন না সংকটে মানুষদের সাহায্য করতে, অন্যায় অধর্ম প্রতিরোধ করতে? কৃষ্ণ হাসতে হাসতে বললেন, উদ্ধব, সমস্ত প্রাণী এবং ঘটনা কর্মের সূক্ষ্ম নিয়ম দ্বারা পরিচালিত হয়। আমি কর্মের আইন চালাই না, আমি হস্তক্ষেপ করি না, আমি কেবল একজন সাক্ষী। আমি আপনার কাছাকাছি দাঁড়িয়ে যা ঘটছে তা পর্যবেক্ষণ করছি। ইহাই ঈশ্বরের ধর্ম। উদ্ধব আবার চিৎকার করে বললেন, বাহ, খুব ভালো কৃষ্ণ। সেক্ষেত্রে আপনি আমাদের কাছাকাছি দাঁড়িয়ে আমাদের সব বোকামি পালন করবেন আর কিছুই করবেন না, আর আমরা ব্লান্ডারিং করতে থাকব আর আপনি পালন করতে থাকবেন। তাহলে কি আপনি চাইবেন যে আমরা সব ধরনের ভুল করি এবং কষ্ট পাই? কৃষ্ণ উত্তর দিলেন, উদ্ধব, আপনার বক্তব্যের গভীর অর্থ উপলব্ধি করুন। একবার আপনি জানবেন যে আমি আপনার পাশে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছি, আপনি কি ভুল করতে থাকবেন, বোকামি করতে থাকবেন, অসচেতনভাবে বেঁচে থাকবেন। আপনারা সবাই এটিকে উপেক্ষা করেন এবং বিশ্বাস করেন যে আপনি আমার অজান্তেই কিছু করতে পারেন। যে যখন জিনিস ভুল হয়, যুধিষ্ঠিরের ভুল ছিল যে সে ভেবেছিল আমার অজান্তেই সে পাশার খেলা খেলতে পারে। যুধিষ্ঠির যদি উপলব্ধি করতেন যে আমি অভ্যন্তরীণ সাক্ষী হিসাবে সর্বদা সবার মধ্যে উপস্থিত থাকি, তবে খেলাটি কি অন্যভাবে শেষ হতো না? উদ্ধব নিজের মধ্যে প্রতিফলিত হলেন, কি মহৎ সত্য! কৃষ্ণ পরমেশ্বর ভগবান, বিশ্বজগতের প্রবর্তক, সর্বদা আমাদের সাথে এবং আমাদের মধ্যে ধ্রুব অভ্যন্তরীণ সাক্ষী। আমাদের কেবল এই জ্ঞানে বেঁচে থাকতে হবে এবং তার কাছে আত্মসমর্পণ করতে হবে। আমাদের সমস্ত চিন্তা ও কর্মে তাকে আহ্বান করতে হবে। শুধু নয় সাক্ষী, কিন্তু অনুমন্ত ও ঈশ্বরা।
প্রকৃতপক্ষে গীতা জুড়ে অর্জুনের কাছে এটিই ছিল কৃষ্ণের সরল সত্য, নিমিত্ত মাত্র ভব, কেবল একটি যন্ত্র হয়ে উঠুন এবং আমার হস্তক্ষেপ অবিরাম থাকবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।